প্রিয় প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গণমাধ্যম কর্মী ভাই এবং বন্ধুরা, আপনারা জানেন যে আগামী আটই মে মধুপুর উপজেলার ষষ্ঠ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনটি ফর্মালি আমরা প্রচার প্রচারণা শুরু করেছি গত তেইশে এপ্রিল থেকে। আমরা লক্ষ্য করেছি যে তেইশে এপ্রিল প্রথম দিনেই আমাদের এইখানকার মাননীয় জাতীয় সংসদ সদস্য উনি একজন দল এবং সরকারের বিধিনিষেধ অমান্য করে প্রকাশ্যে একজন প্রার্থীর পক্ষে সমর্থন এবং ওনার মনোনয়ন দিয়েছে দিয়ে দাঁড় করিয়েছেন। আমাদের প্রতিপক্ষের দুইজন প্রার্থীর মধ্যে একজন হচ্ছেন ইয়াকুব আলী, ওনার প্রতীক আনারস। প্রথম দিন থেকেই উনি আচরণবিধি লঙ্ঘন করেছেন। প্রতীক পাওয়ার পরে যেখানে মিছিল, শোভাযাত্রা, মোটর শোভাযাত্রা, ট্রাক এ জাতীয় সমাবেশ, শোভাযাত্রা সবই নিষিদ্ধ আচরণবিধিতে বলা আছে, কিন্তু এই আচরণবিধি লঙ্ঘন করে উনি শহরে একটি মিছিল সহজ মানে ইয়ের আনারসের মধ্যে লাঠি লাগিয়ে এক ধরনের আতঙ্কিত একটা মিছিল করে জনমনে একটা আতঙ্ক সৃষ্টি করেছেন। তারপরে নির্বাচনে নানান প্রক্রিয়া পথ পরিক্রমায় আমরা এই আজ পর্যন্ত এসেছি। বিভিন্ন সময়ে দেখা গেছে আমাদের কর্মীরা ভোট চাইতে গেলে তাদেরকে বাধা প্রদান করা হয়েছে, মহিলা কর্মীদেরকে নাজেহাল করা হয়েছে আমাদের ঘোষপল্লীতে, আমাদের এই এই এলাকায়। সংখ্যালঘু কর্মীরা যারা আমাদের পক্ষে কাজ করে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, ধমক দেওয়া হয়েছে এবং বিভিন্ন বিভিন্ন অশ্লীল, সন্ত্রাসী, অশ্রাব্য ভাষায় তাদেরকে গালিগালাজ করা হয়েছে। সমস্ত কিছু আমি ওভার the phone এই ইলেকশন পরিচালনা কমিটির সদস্য সচিব হিসেবে স্থানীয় নির্বাচন অফিসারকে ফোনে বারবার জানিয়েছি এবং উনি এই ক্ষেত্রে সব সময় উনি অসহযোগিতা করেছেন। এমনও সময় গেছে যে দুইবার দুই তিন দিন ফোন দিয়ে তাকে পাওয়া যায়নি। তো ওনার কাছ থেকে আমরা আশা করেছিলাম যে নিরপেক্ষ একটা আচরণ, কিন্তু নিরপেক্ষ আচরণ পেলাম বটে, তবে এটা নীরব আচরণ, নিরপেক্ষ আচরণ না। তার কাছ থেকে কোনো রেসপন্স না পেয়ে আমি জেলা নির্বাচন অফিসারকে বিষয়গুলো অবহিত করেছি। জানেন যে টাঙ্গাইলে আরও অনেকগুলো, আরও এক দুইটা উপজেলা ইলেকশন হচ্ছে, সেই ইলেকশনগুলোতে উনি অনেকটা ব্যস্ত থাকেন। তারপরেও তাকে বারবার আমরা অবহিত করেছি এবং সবশেষে দেখলাম যে নির্বাচনে যে কর্মকর্তারা থাকবেন তাদের তালিকার মধ্যে যে সরকারের বিধি নিয়মের বাইরে গিয়ে অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে উনি তালিকাভুক্ত করেছেন এবং নন এমপিওভুক্ত কলেজের প্রিন্সিপাল, আপনার চাপড়ি কলেজ নামে একটা কলেজ আছে, ওনার পুরো নাম কি জানি না, তবে সবুজ সর্বশেষ নাম। উনি একটা প্রার্থীর পক্ষে প্রচারণা করেন, বক্তৃতা করেন, ফেসবুকে স্ট্যাটাস দেন, পোস্ট দেন। এই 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 লোককেও প্রিজাইডিং অফিসার মানে সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া। পক্ষান্তরে মধুপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ মধুপুর কলেজ, সেটা সরকারি হয়েছে। এই কলেজের শিক্ষকদের প্রকাশ্য রাজনীতি করার কোনো সুযোগ নাই রানী ভবানী এবং মধুপুর কলেজের এই শিক্ষকরা সবসময় নিরপেক্ষ, তাদেরকে ইচ্ছাকৃতভাবে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই ত্রুটিগুলো তুলে ধরে আমি নির্বাচন জেলা নির্বাচন কমিশনার বরাবর একটা অ্যাপ্লিকেশন করে এই ত্রুটিগুলো তুলে ধরেছি এবং সে বিষয়ে উনি ব্যবস্থা নিয়ে। সামগ্রিক ব্যাপারে তাদের অসহযোগিতা দেখে আমরা কিছুটা হতাশ, কিন্তু তারপরেও আমরা একবারে যে সব কিছু ছেড়ে দিয়েছি তা না। নির্বাচনী মাঠে বারবার অভিযোগ করে আমরা আমাদের নির্বাচনটি চালিয়ে যাচ্ছি। নির্বাচনের এই গণজোয়ার আমাদের পক্ষে যখন সমগ্র এলাকায় সমস্ত জাতিগোষ্ঠী, সমস্ত শ্রেণী পেশার মানুষ এই নির্বাচনের একটা উৎসবের আমেজে শুরু করেছে, সেই সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ড, ফোনের মাধ্যমে মাননীয় সংসদ সদস্য আমাদের কেন্দ্র কমিটির আহ্বায়কদেরকে হুমকি দিচ্ছে। উনি টেলিকনফারেন্স করে বক্তৃতা করতেছেন, রেকর্ড আছে, উনি অস্বীকার করলে যদি হয় তাহলে আমরা প্রমাণ দিতে পারবো। পাশাপাশি ওনার সমর্থিত প্রার্থী গতকালকে মির্জাবাড়িতে আমরা মিটিং করতেছিলাম, পূর্ব অনুমোদিত সেই মিটিংয়ের মধ্যে মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে আমার মিটিংয়ের উপরে ভয়ভীতি প্রদর্শন করে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছিল। হাজার হাজার মানুষ ছুটে এসে ওইখানে একটা জন মানুষের বিরাট সমাগম, প্রায় দশ হাজার মানুষের একটা মাস গ্যাদারিং সৃষ্টি হয়ে যাওয়ার পরে তারা সেখান থেকে পালিয়ে। আমি ইলেকশন অফিসারকে ফোন করার পরে উনি এসিলেন মহোদয়ের কথা বললেন যে আপনিও বলেন আমিও বলি, কিন্তু আমি ওসি সাহেবকে বলতে পারি। আমি ওসি সাহেব এবং এসিলেন্ট সাহেবকে কথা বললাম, ওনারা যত তাড়াতাড়ি সম্ভব স্পটে চলে গেছে। কিন্তু এই যে কাজগুলো অন্যান্য তার এইগুলো তাকে সহযোগিতা করবে, উনি সবাইকে জানাবেন, আমাদেরকে আবার বলতে পারা হয়। এরকম একটা সিচুয়েশনে আমাদের বিভিন্ন অভিযোগগুলো তোয়াক্কা না করার কারণে আমরা বারবার তাদের কর্মকাণ্ড নিয়ে শঙ্কা জানিয়েছি। নির্বাচনটি আপনারা জানেন একটা মহাকর্মযজ্ঞ, অনেক সমস্ত শ্রেণীর মানুষ এখানে সম্পৃক্ত হয়। আর নির্বাচনে প্রত্যেক প্রতিটি সময়েই আচরণবিধির নিয়ম শৃঙ্খলার কিছু পরিবর্তন থাকে। পূর্বে নির্বাচনটি দলীয় ভিত্তিতে ছিল, এবারও যে দল ভিত্তিতে তা হয় না তা কিন্তু না। অন্য দল ইলেকশনে অংশগ্রহণ করলে তারা প্রার্থীকে তাদের দলীয় মনোনয়ন প্রতীক দিতে পারত। কেবল আওয়ামী লীগ, আমাদের মাননীয় সভানেত্রী প্রধানমন্ত্রী দলনেত্রী শেখ হাসিনা দলের সবার সমস্ত নেতাদের এবং আমাদের ওই ওই কী বলে দলের যেসব প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, ত্যাগী নেতারা আছেন, তাদের মধ্যে এটা প্রতিযোগিতাপূর্ণ অংশগ্রহণমূলক করার জন্য, সবাইকে সুযোগ দেওয়ার জন্য এটাকে দলের মধ্যে উন্মুক্ত করা হয়েছে। বাট এটা কিন্তু সংবিধান সংশোধন করে এটা নির্দলীয় করা হয় নাই, অতএব এটা দলীয়ভাবেও করার অপশন আছে, অন্যরা করলে করতে পারে। তা আমরা এইখানে এই নির্বাচনটিতে অংশগ্রহণ যখন করলাম তখন থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত দল থেকে যেহেতু একাধিক প্রার্থী এবং দলের কর্মীরা প্রত্যেকটা প্রার্থীর পক্ষে কম বেশি আমরা আছি, নেতারাও আছেন, আমরা একই দলের লোক, সংযতভাবে কাজ করব। কিন্তু এইখানে বড় ধরনের সমস্যা তৈরি করছেন আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য। উনি এমনভাবে নির্বাচনটা নেমে পড়েছেন, মনে হয় যে আমার জানা ছিল না যে এত বড় মানুষ এত নিচে নামতে পারে। এটা আমার জীবনে একটা অভিজ্ঞতা, রাজনীতি চল্লিশ বছরের রাজনীতির জীবনে আমার নতুন অভিজ্ঞতা হয়েছে যে এই কাজটি উনি করেছেন। তা আমরা এই এই যে নির্বাচনে একটা কর্মী তৈরি হওয়া, তাদের মধ্যে একটা শৃঙ্খলা সৃষ্টি করার জন্যে আমাদের কিছুটা সময় লেগেছে। আমরা প্রত্যেকটা কেন্দ্র করে কমিটি করেছি, আপনারা জানেন আমাদের নব্বইটা কেন্দ্র, সেই নব্বইটা কেন্দ্রে নব্বইটা কমিটি হয়েছে। সেই কমিটিতে কমিটিকে সর্বশেষ নির্বাচনের একদম অন্তিম সময় আট তারিখে নির্বাচন, চার তারিখে আমরা একটা কর্মী সভা দিয়েছি। সেই কর্মী সভাটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যথাযথ কর্তৃপক্ষ ভারপ্রাপ্ত অধ্যক্ষ ভারপ্রাপ্ত শহীদ স্মৃতি কলেজের কাছ থেকে ত্রিশ তারিখে আমি একটা অনুমোদন নিয়েছি, মাঠ বরাদ্দ নেওয়া। আপনারা আপনাদেরকে আমরা সরবরাহ করবো, আচরণবিধিতে বলা আছে, ওই ধারা অনুযায়ী আমি এই কাজটি করেছি। এবং এটার আলোকে আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অন্যান্যদের, যেমন ধরেন যে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করেছি, তাকে এই বিষয়টার জন্য অবহিত করা হয়েছে একই সময়ে। তারপরে আপনি দেখেন যে এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় রিসিভ কপি আছে আমাদের কাছে, তাদেরকে আমরা অবহিত করেছি, ওনারা রিসিভ করেছেন। আমাদের ডকুমেন্টস আমার এখানে এভিডেন্স আছে, সব আছে। এরপরে আপনার এইখানে উপজেলা নির্বাচন কর্মকর্তাকে অবহিত করেছি, সবাইকে ত্রিশ তারিখে অবহিত করে এই উদ্দেশ্য হচ্ছে কর্মী সবাই কর্মীদেরকে যেন নির্বাচন সহায়ক কাজ করতে পারি, আমরা আচরণবিধির গেরা কলে পড়ে যেন আমরা কোথাও আমাদের কর্মীরা নাজেহাল না হয়, আমরা তাকে তাদেরকে বোঝানো। নির্বাচন প্রক্রিয়ায় বিভিন্ন সময় রিগিং করা হয়, অফিসাররা বিতর্কিতভাবে যেন তারা ভূমিকাকে যেন না রাখতে পারে, বিশেষ করে পুলিং অফিসার নির্বাচন কর্মকর্তারা কোনো ভূমিকা না রাখতে পারে। কিছু কিছু এলাকা ফুলবাগচালা, শোলাকুড়া এবং আরও কিছু কিছু অঞ্চল আছে যে আমাদের কিছু কিছু প্রতিপক্ষের ইয়েরা কর্মীরা তাদের সমর্থকরা নানান রকমের ভয়ভীতি প্রদর্শন করতে পারে, ভোটের কেন্দ্রে গিয়ে ভোট ভোটে ভোট দেওয়ার জন্য মানুষকে বাধ্য করতে পারে। এবং পূর্বে রেওয়াজ আছে যে সামনে ভোট দেওয়ার ব্যবস্থা, বর্তমানে যারা আছেন বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার দায়িত্বে আছেন, তারা কিন্তু ওইভাবে ভোট নিয়ে বিজয়ী হয়েছেন। ভোটটি যেন ওইভাবে না করতে পারে সেই সব ব্যাপারে সচেতন করা। কোনো কোনো ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিজেই যায়, কোনো কোনো ক্ষেত্রে ভোটের পার্সেন্টেজ বাড়াতে বাড়াইতে বলে কারো কারোর সাথে দুই নম্বরের লাইন, এটা সেন্ট্রালিও হয় না, এখানে হয়তো তার নিজেরা ব্যক্তিগত অসৎ উপায়ে এই কাজগুলো করে থাকে। এইসব ব্যাপারে আমার সমস্ত ইয়ের ইয়ের একানব্বই নব্বইটা কেন্দ্রের মধ্যে প্রতিটা বুথে যে যে এজেন্ট থাকবে তাদেরকে ট্রেন আপ করা। আমরা দিনের বেলা করতে চেয়েছিলাম, রানী ভবানী স্কুলে চেয়েছিলাম যে দিবসে করব, সারাদিন ব্যাপী কাজটি লাগবে, কিন্তু আমাদেরকে জেলা নির্বাচন অফিসার নির্বাচন অফিসার থেকে আমার প্রার্থীকে বলা হয়েছে যে সরকারি স্কুল কলেজের মাঠ ব্যবহার করা যাবে না। তখন আমরা শহীদ স্মৃতি কলেজ থেকে নিয়েছি। শহীদ স্মৃতি কলেজের আবার অফিসিয়াল কাজ দুইটা তিনটা দুইটা পর্যন্ত চলে, যে জন্য আমরা তিনটা থেকে অনুমোদনটা নিয়েছি। তিনটা থেকে অনুমোদন নিয়ে আমরা যত যত সম্ভব আমরা সেই কর্মী সভাটি করব এবং সেই কর্মী সভায় আমাদের সকল কর্মীকে নির্বাচন সংক্রান্ত বিষয়ে অবহিত করা, আমরা কি লিগ্যাল রাইট আমার আছে, আমি কি সুবিধা আইনগতভাবে পেতে পারি, বেআইনি কোনো ফেভার না, আমার প্রতিপক্ষের সাথে লেভেল প্লেয়িং ফিল্ড, সবার সম অধিকার। এখানে হুন্ডা প্রার্থী বলেন, আমার দোয়াত কলম বলেন, আনারস মার্কা বলেন, আদারওয়াইজ অন্য অন্য যে ভাইস চেয়ারম্যান প্রার্থী সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান প্রার্থী যারা আছেন তারাও যেন বঞ্চিত না হয়, এজেন্ট না থাকলেও যেন ভোটটা শুদ্ধ হয়। মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, এজেন্ট দরকার নাই, এজেন্ট ছাড়াও এতটা সততার সাথে আমাদের প্রিজাইডিং পোলিং অফিসাররা, প্রশাসনতন্ত্র কাজ করবে, এই বিশ্বাস আমাদের ছিল। কিন্তু বিশ্বাসের ভিত নড়ে গেছে। এর পিছনে দায়ী হচ্ছেন অফিসাররা চাকরি করে, এইখানকার স্থানীয় এমপি, উনি যদি বারবার এদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে, তারা তো বলতে পারে না, তারা বাধ্য হয়ে এই কাজটি করেছে, আদিষ্ট হয়ে এবং ধমকে সুরে। এই কয়দিন করার পরে চাই প্রথম দিন উনি পদক্ষেপ নিয়েছেন এবং এরপরে বারবার তাদেরকে বাধ্য করা হচ্ছে। আমরা বুঝি ফোন দেওয়া ওনারা কেন ধরেন না, কোনো অসহায়, কারণ উপর থেকে নানান রকমই আছে। মাননীয় প্রধানমন্ত্রী একরকম বলছেন, জেলা নির্বাচন অফিসার, জেলা প্রশাসক মহোদয়, প্রশাসনের কর্মকর্তারা পরিষ্কার কথা বলছেন, কিন্তু এইখানে উনি এসে তার উল্টো কাজ করছেন। এই যে এই সব কারণে আমাদের মধ্যে শঙ্কা, আমাদের মধ্যে দ্বিধা কাজ করতেছে। আমরা যদি আন্ডার প্রটেস্টে না রাখতে পারি, যদি কন্টেস্ট করতে গিয়ে প্রার্থীকে প্রার্থীর যে সুবিধা নিবে, ফেভার নিবে, এমপির প্রার্থী, এমপি যিনি মনোনয়ন দিয়েছেন উনি যে ফেভারটা নিবে, সেই ফেভারের সাথে তো আমাকে প্রটেস্ট করতে হবে। আমার শোলাকুড়াতে ফুলবাগ চালাতে আমাদের হাজার হাজার ভোট, কিন্তু কোনো মানুষ এজেন্ট থাকতে সাহস পায় না। ওইখানে মানুষকে রাতে গুম করা হয়, গহীন অরণ্য পার হয়ে যেতে হয়, সেখানে তাদেরকে নানানভাবে, কিছুদিন আগে একটা পোস্টার মধ্যে করে দেখবেন যে একজন মানুষকে দিনে দুপুরে মেরে ফেলা হয়েছে। দোষ দুর্বৃত্তের এলাকা, সেখানে বেশিরভাগ মানুষ করাপশনের সাথে এবং ক্রাইমের সাথে জড়িত। এইরকম ক্রাইম জোনে মানুষ সাহস পায় না।
এই যে সাহস না পাওয়া হেতু তাদেরকে কিভাবে করা যায়, কি অবস্থায় আমরা একটা পরিচ্ছন্ন ইলেকশন করতে পারি, সেই দিকে আমাদের কর্মীদেরকে সচেতন করবার জন্য আগামীকালকে আমরা কর্মী সভা ডেকেছি। যথাযথভাবে কর্মী সভা অনুষ্ঠিত হবে এবং সেই কর্মী সভায় আপনারা জানেন আমার নব্বইটা কেন্দ্র, একের থেকে দেড়শো করে কেন্দ্র কেন্দ্রে আমার সদস্য আছে, কেন্দ্র কমিটিতে কর্মী আছে। আমরা যদি আড়াই লক্ষ ভোটারের টেন পার্সেন্ট কর্মী ধরি তাহলে আমার হয় এখানে পঁচিশ হাজার ভোটার, পঁচিশ হাজার আমার মেম্বার হয়। পাঁচ ফাইভ পার্সেন্ট ধরলে আমার বারো হাজার পাঁচশো হয়। তো বারো হাজার পাঁচশো কর্মী যদি আমি ফাইভ পার্সেন্ট আমি সমবেত করতে চাই, একটা মাঠ ছাড়া কিন্তু সম্ভব না, এই ঘরের মধ্যে সম্ভব হবে না, এখানে সাংবাদিক সম্মেলন সম্ভব। যে জন্যে আমরা মুক্ত মাঠে রাস্তায় যেন বিঘ্ন না ঘটে, ইলেকশন অফিসের আচরণবিধি ওনারা যেটা প্রণয়ন করেছেন সেইটার আলোকে আমরা কেবলই চারটি হর্ন ব্যবহার করে আমার কর্মীদেরকে সেখানে ট্রেন আপ করব। নির্বাচন সংক্রান্ত বিষয়ে সুস্থ একটা ভালো স্বচ্ছ অবাধ নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষের মতামতের সঠিক প্রতিফলন ঘটবে, জনগণ রায় দিয়ে তার সঠিক রায়টা পাবে, সেই রকম একটা পরিবেশ তৈরি করে জয় পরাজয় হতেই পারে, জয় পরাজয় এটা ইলেকশনের অংশ, আমরা জিতবো না তারা জিতবে এটা বলা মুশকিল। তবে আমরা দেখতে
It's four sixteen p m.